আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি, সেটা হলো ঢাকা মেডিকেল কলেজে বর্তমান হচ্ছেটা কি। আসলে আপনারা দেখেছেন যে ঢাকা মেডিকেল কলেজে অতর্কিত হামলা হয় ডাক্তার নার্সদের উপর। তার বিপরীতে ডাক্তার এবং নার্সরা, স্টাফরা সবাই আন্দোলন করে বসে যে তারা কোনোভাবে চিকিৎসা সেবা দেবে না। তারা চায় যে সবার নিরাপত্তা দিতে হবে, ডাক্তারদের, নার্সদের, স্টাফদের সবাইকে নিরাপত্তা দিতে হবে। তারা কর্মবিরতিতে যায়। পরবর্তীতে সেনাবাহিনী এখন সবাইকে নিরাপত্তা দিচ্ছে, তাদের চাওয়ার ভিত্তিতেই নিরাপত্তা দিচ্ছে। কিন্তু এখানেই সমস্যা বেঁধে গেছে। সমস্যাটা এখানেই বেঁধে গেছে। বর্তমান ঢাকা মেডিকেল কলেজে হচ্ছেটা কি, আপনারা শুনলে খুবই আনন্দিত হবেন, খুশি হবেন যে আসলে একটা কথা আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ঢাকা মেডিকেল কলেজে এখন যেটা হচ্ছে সেটা হলো সবাইকে সেনাবাহিনীর নিরাপত্তা দেওয়া হয়েছে। প্রতিটা ডাক্তারের রুমে, নার্সের রুমে, স্টাফদের রুমে, প্রত্যেক জায়গায় সেনাবাহিনীর নিরাপত্তা। এখন তারা আবার বলতেছে যে নিজেরাই বলা বলি করতেছে, আরে খাল কেটে কুমিরকে ডেকে আনলাম নাকি। কারণটা কি? এখানে একটা মজার ঘটনা ঘটে গেছে। সেটা হলো এখন এই নিরাপত্তা দেওয়ার ফলে ঢাকা মেডিকেল কলেজে কোনো ডাক্তারের রুমে কোনো মেডিসিন কোম্পানির লোকের ভিজিটিং চলতেছে না। তার মানে বোঝেন, কোনো কমিশনের বিনিময়ে ডাক্তাররা আর কি প্রোডাক্ট লিখতে পারতেছে না, কোনো কোম্পানির সুপারিশ করতে পারতেছে না। এটা কিন্তু খুবই ভালো একটা দিক। তার উপর ডাক্তার, স্টাফ, নার্স সবার সামনে সেনাবাহিনী, কেউ আর ওই রকম নিজেদের দায়িত্ব, নিজেদের ডিউটি অবহেলা করতে পারতেছে না। আর সবাই মোবাইলও টিপতে পারতেছে না। মোবাইল চালাবে যে মোবাইলে স্ক্রল করবে, ফেসবুক চালাবে বসে বসে, দায়িত্ব অবহেলা করবে, কোনোটাই পারতেছে না। সবাইকে সবার নিজ দায়িত্ব সঠিক সময়ে সঠিকভাবে পালন করতে হচ্ছে। তো বিষয়টা খুব মজার না? ডাক্তাররা এতদিন করতো কি, কি দেখতো না দেখতো, রুগী কি দেখতো না দেখতো, ডিউটি সবাই চলে যাইতো ওই বিভিন্ন ধরনের চেম্বারে। মনে করেন যে ডিউটি টাইম 8 ঘন্টা 6 ঘন্টা, তারা দেখা গেল 2 ঘন্টা মেডিকেল কলেজে কাটাইলো, বাকিটা দেখেন এই চেম্বার ও চেম্বারে ঘুরে বেড়ায়। এখন ভাই ডিউটি তো ডিউটি, ডিউটির আগেও ছাড়া যাবে না, ডিউটির সময় মতো আসতে হবে। তার উপর আবার কোনো কমিশন নাই ডাক্তারদের, কোনো কোম্পানির সঙ্গে কোনো চুক্তি করার কোনো বুদ্ধি নেই। ডাক্তাররাও পড়ে গেছে মাইন গাছি পায়। আবার এইদিকে নার্স স্টাফ, বিভিন্ন ধরনের কর্মচারী কেউ অনিয়মের সঙ্গে জড়িত হতে পারতেছে না। কেউ টাকার বিনিময়ে কোনো কাজ করে দেবে, স্পেশাল সার্ভিস দেবে, কিছুই হচ্ছে না। সবাই একটা মাইনকা চিপায় পড়ে গেছে একদম। এখন তারাই নিজেরাই বলা বলি করতেছে, আহা খাল কেটে কুমির দিকে এলাম নাকি, কি এক অবস্থা, আগেই তো ভালো ছিলাম, কেন চাইতে গেলাম নিরাপত্তা, নিরাপত্তা চাইতে গিয়ে এখন তো এমন কঠোর নিরাপত্তা দিতেছে, তারা নিজেরাই এখন বিরক্তিকর একটা অবস্থার মধ্যে পড়েছে যে বাপরে বাপ, একটা মোবাইল ডিউটিরত অবস্থায় মোবাইলের ফেসবুকও চালান যায় না টাইম টু টাইম। তাই এখন রুগীদের আবার যখন জিজ্ঞেস করা হলো এখন কি অবস্থা আপনাদের সার্ভিস, আপনাদের সেবা কীরকম চলতেছে, রুগীরা তো খুব খুশি যে আসলে আমরা যদি এইরকম সেবা, এইরকম সেবার মান আগে পাইতাম, ইস কতই না সুবিধা পাইতাম আমরা গরিব মানুষগুলো। এখন মেডিকেলের রুগীরা খুব খুশি যে তারা নিয়ম মতো ডাক্তারের ভিজিট পাচ্ছে, নিয়ম মতো নার্সদের সেবা পাচ্ছে, নিয়ম মতো ওষুধ পাচ্ছে, খাবার পাচ্ছে, যাবতীয় পাচ্ছে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে।